আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো সিলিং ফ্যানের কয়েল কিভাবে করতে হয়, সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করতে হয় কিভাবে। তো সিলিং ফ্যান সাধারণত দুইটা সিস্টেমে বাঁধাই করা হয়। একটা সিস্টেম হচ্ছে চেইন কয়েল বা আর আরেকটা কয়েল হচ্ছে বাস্কেট বাইন্ডিং। তো যেগুলো চেইন কয়েল সিস্টেম হয় সেই চেইন কয়েলগুলো, এই যে এই সিস্টেমটাকে বলা হয় চেইন কয়েল সিস্টেম। প্রত্যেকটা স্লটের সঙ্গে আরেকটা স্লটের কয়েলের সংযোগটা চেইনের মতো হবে, তো এটাকে বলা হচ্ছে chain coil system. Chain coil সিস্টেমটা কীভাবে করতে হয়? এই কয়েলটা করতে হয় প্রথমে যখন আমরা কয়েল শুরু করি, আমি আপনাদের দেখাচ্ছি। এই কয়েলটা প্রথমত যখন শুরু করবেন তখন হয় ডান দিকে অথবা বাম দিক দিয়ে শুরু করতে হবে। ডান দিক এবং বাম দিক বলতে কি বোঝানো হচ্ছে, আমরা জানি যে ঘূর্ণনের দুইটা পথ, একটা হচ্ছে ঘড়ির কাঁটা যেদিকে সিধা দিকে ঘোরে সেই দিক এক ক্রমান্বয়ে 1 2 3 4 এভাবে ক্রমান্বয়ে 12 পর্যন্ত আসে, এই সিস্টেমটাকে বলা হয় ক্লকওয়াইজ। এবং 12-র দিক থেকে উল্টা দিকে যে সিস্টেমটা ঘোরে সেই সিস্টেমটাকে বলা হয় অ্যান্টি ক্লকওয়াইজ। ঠিক যেরকম 12 11 10 9 8 7 এই সিস্টেমে যখন আসবে তখন ওই সিস্টেমটাকে বলা হবে অ্যান্টি ক্লকওয়াইজ সিস্টেম। তো আমি এটা ক্লকওয়াইজ দিয়ে শুরু করছি, প্রথমে এদিক দিয়ে শুরু করছি, অর্থাৎ ঘড়ির কাঁটার সিধা দিক দিয়ে শুরু করেছি, এবং দ্বিতীয় কয়েলটা ঘড়ির কাঁটার উল্টা দিক দিয়ে শুরু করেছি। আমি তৃতীয় কয়েলটা করতেছি যেটা, এটা ঘড়ির কাঁটার সিধা দিক দিয়ে হবে, ঠিক এইভাবে এই যে এই সিস্টেমে আমি কয়েলটা কাটছি। আমরা কয়েল ঢোকানোর সময় অবশ্যই লক্ষ্য করব এরকম একটা খোঁচা ব্যবহার করে আমরা এই জিনিসটাকে চেপে দেব, খোঁচা দেব, যেন তারগুলো আমরা সুন্দরভাবে এর মধ্যে ঢুকাতে পারি, ভালোভাবে যেন গেঁথে দিতে পারি আমরা তারগুলো, সেটা লক্ষ্য রাখতে হবে। এবং এই খোঁচাটা অবশ্যই কাঠ জাতীয় কোনো কিছুর হতে হবে। আমি যেমন বাঁশের খোঁচা ব্যবহার করতেছি, এটা সুন্দরভাবে কেটে নিয়ে সুন্দর করে আমি ড্রিল দিয়ে গ্রাইন্ডার ব্যবহার করে এটাকে ঘষে নিয়েছি, সিরিজ কাগজ ব্যবহার করে।
এভাবে খোঁচা ঢুকে দিয়ে আমাদেরকে ভালোভাবে ফাঁকা করে নিতে হবে এবং তারগুলো চেপে দিতে হবে। তারগুলোর মধ্যে যেন মাঝখানে যেন কোনো ফাঁক না থাকে, এভাবে আমাদেরকে গেঁথে দিতে হবে সুন্দরভাবে খোঁচা দিয়ে। এখন যদিও কয়েলগুলো মেশিনের চলে, কিন্তু আমরা সত্যিকার অর্থে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের হাতের কয়েলগুলো বানানো খুব মজবুত। বলবেন কেন, কিভাবে? আমাদের হাতে যখন আমরা কয়েলগুলো টেনে যখন বাঁধি তখন কিন্তু কোনো তারের কোনো এনামেল বা ছাল ছিলকা কোনো কিছু ওঠে না, কিন্তু যদি মেশিনে যখন আমরা করি তখন কিন্তু দেখা যায় যে ছাল ছিলকা উঠে যায়। কেন? অনেক জোরে মেশিনটা ঘোরে, এজন্য দ্রুত গতিতে ঘোরার কারণে তারের যে এনামেল বা ছাল ছিলকা যেগুলো আছে এগুলো উঠে যায়, কিন্তু আমাদের হাতে করার কারণে হাতের স্পর্শে এগুলো ওঠে না। এবং মেশিনে তার অনেক টান হয়, আমাদের হাতের তারটা অতটা টান হয় না, পরে আমরা সেলাই করি কয়েলটা যদিও। আর আমি যেভাবে বাঁধতেছি এভাবে তার ওরকম ঢিল হয় না, মোটামুটি টাইট হয়। কারণ আমি যে একটা টিউব দিয়ে ধরে নিয়েছি, এই টিউব দিয়ে চিপে ধরে তারটা আমি টানি, তো যার কারণে কয়েলটা মোটামুটি ভালো টাইট হয়, জ্যাম হয়ে থাকে, যার কারণে বিশেষ সেলাই না দিলেও চলে এই কয়েলটাতে। আমি যে কয়েলটা এখন বাঁধতেছি এই কয়েলটা কিন্তু ক্লকওয়াইজ বা ঘড়ির কাঁটা সিধা দিকে আমি বাঁধতেছি, দেখতেছেন আপনারা। এবং এই যে কয়েল করতেছি মাঝে মাঝে আমরা খোঁচা দিয়ে নিচ্ছি যাতে কয়েলটা ভালোভাবে আরও টাইট করা যায়। দেখেন এখন আমি আবার অ্যান্টি ক্লকওয়াইজ বা উল্টা দিকে পেঁচতেছি।
ইতিমধ্যে আমি দেখিয়েছিলাম অর্ধেক বাধাই করেছি। এখন রানিং যে কয়েলটা, সে কয়েলটা আমি শুরু করলাম। একটা কয়েল তৈরি করে নিয়েছি অলরেডি। এখন বাকি কয়েলগুলো সম্পূর্ণ করব ঠিক আগের নিয়মেই। প্রথমটা ক্লকওয়াইজে এবং দ্বিতীয়টা অ্যান্টি ক্লকওয়াইজে। প্রথমটা যেটা আমরা শুরু করব সেটা হচ্ছে নিয়ম অনুযায়ী প্রথমে ঘড়ির কাঁটার শুরুর দিক দিয়ে এবং পরবর্তী কয়েলটা ঘড়ির কাঁটার বিপরীত দিক দিয়ে হবে। এই সিস্টেমে আমরা কয়েলগুলো করব। আমার কয়েলটি করা শেষ হয়ে গেছে। এখন আমি কানেকশন বের করব। আমাদের কয়েলটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দেখব কোথায় জয়েন্ট আছে, কোন কোন জায়গাতে আমরা জয়েন্ট দিয়েছি, সেই জয়েন্টগুলো ঠিকঠাক করে দিতে হবে। আর এই জয়েন্টগুলো যেগুলো আমরা দিয়েছি সেগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা যেন আগে জয়েন্ট দিয়ে নিই। জয়েন্ট দিয়ে নেওয়ার পরে আগে অবশ্যই আমাদেরকে রেজিস্ট্যান্স মেপে দেখতে হবে, কন্টিনিউটি টেস্ট করে দেখতে হবে যে আমাদের কয়েল কন্টিনিউটি ঠিক আছে কি না। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি যেটা জয়েন্ট দিয়েছি যেখানে ছেঁড়া ছিল এই জায়গাতে আমি জয়েন্ট দিয়ে হ্যাঁ ইলেকট্রিক ওয়েল্ডিং দিয়ে আমি এটা জয়েন করে দিলাম যেন কোনো ফল্ট না থাকে। তাছাড়া আমরা যদি ভালোভাবে এটা জয়েন্ট না দিই, শুধুমাত্র যদি আমরা তার পেঁচিয়ে রাখি, তাহলে একসময় জলীয় বাষ্পের কারণে দেখা যাবে যে ওই তারের উপরে এক জাতীয় এনামেল বা আস্তরণ পড়েছে, ওই আস্তরণের কারণে লুজ কানেকশন হবে এবং কয়েল কন্টিনিউটি অবশ্যই ডিসকানেক্ট হয়ে যাবে। তাই আমাদের এই সমস্যা এড়াতে অবশ্যই ওয়েল্ডিং ব্যবহার করা ভালো। তবে সোল্ডারিং করাও যায়, সোল্ডারিংয়ের থেকে আমাদের ওয়েল্ডিংটা বেশি টেকসই এবং এটা বেশি উত্তম। আমরা সবার আগে তারটাকে লাইটার ব্যবহার করে পুড়িয়ে নেব। সোল্ডারিং আয়রন দিয়ে ঘষা মাজা না করে আমরা তারটা পুড়িয়ে নেব। এরপরে আমরা এই যে স্যান্ড পেপার যেটা আমরা বলি, সিরিজ কাগজ, চিকন সিরিজ কাগজ দিয়ে এটা আমরা সুন্দর করে ক্লিয়ার করে নেব যাতে কন্ট্যাক্টটা খুব ভালোভাবে আসে।
আমার এটা ভালোভাবে ঘষা হয়ে গেছে। এরপরে লিড কানেকশন বের করার জন্য তার নিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতো তার নিয়ে নিয়েছি। সুন্দরভাবে কেটে নিলাম। এরপরে আমি কানেকশন দেব। প্রথমে কালোটার সঙ্গে স্টার্টিংয়ের সংযোগ করব। এর আগে অবশ্য আমি আপনাদের এই কানেকশনটা করা দেখিয়েছি, অন্য ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি কানেকশনটা করা, ওয়েল্ডিং করা সহকারে সব কিছু দেখিয়েছি, ইলেকট্রিক ওয়েল্ডিং কীভাবে করে সেটাও দেখিয়ে দিয়েছি। তো তারপর আমি সংক্ষিপ্ত আকারে এখানে বর্ণনা করলাম। আমার কানেকশনটা হয়ে গেছে।
হ্যাঁ, দেওয়ার পরে ছাড়ে দিয়ে দাও। এইভাবেই ভিডিও বানাতে হবে আপলোড।
এখন আমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে, কন্টিনিউটি টেস্ট করে দেখে নিতে হবে।
রানিংটা অবশ্যই বেশি দেখাবে, 176 দেখাচ্ছে, আর স্টার্টিংটা দেখাচ্ছে কত, 140। আচ্ছা, আমাদের এটা হয়ে গেছে। আমরা এছাড়াও যদি অনেকেই এই করতে চাই, আরও নিখুঁতভাবে দেখতে চাই যে বডি শর্ট আছে কিনা। নতুন কয়েলে সাধারণত বডি শর্ট হয় না, তবে জয়েন্ট যেগুলো দেওয়া হয়েছে সে জয়েন্টের লিডগুলো কোথাও ঠিক আছে কিনা বা বডির সঙ্গে হয়ে আছে কিনা সেটা লক্ষ্য করে দেখতে পারেন। সবগুলো লিড একসঙ্গে করে ধরে দেখবেন নাই, এটাতে বডিতে শর্ট নাই। এই যে দেখেন এখানে আমি জয়েন্ট দিয়েছি, এই যে এই জয়েন্ট, এই জয়েন্টগুলো অনেক সময় বডিতে এভাবে ঠেকে থাকে, ঠেকে থাকলে কিন্তু শর্ট হয়ে যায়। তো আমি এগুলো উপরে করে দিয়েছি, আলাদা করে দিয়েছি যেন শর্ট না হয়। আমার এই বডিটাতে শর্ট নাই, এখন এটা নিরাপদ। আমি চাইলে এটা এখন সেট করতে পারি, সেট করলে ওকে হয়ে যাবে। আমাদের এই চারটা মাথা বের করার অন্যতম কারণ আছে। কারণটা হচ্ছে যে আমরা চাইলে তিনটা মাথা বের করতে পারি, তিনটা মাথা বের করে আমরা ফ্যানটা ঘোরাতে পারি। কিন্তু তিনটা মাথাতে কিছু সমস্যা হয়, সেটা হচ্ছে যে অনেক সময় আমরা ফ্যান খোলার সময় দেখি যে ফ্যানের রোটর খুলে গিয়েছে, তো তখন সবসময় লক্ষ্য করা সম্ভব হয় না। দেখা যায় যে রোটর যদি উল্টা হয় সেক্ষেত্রে রুল অনুযায়ী যদি আমরা তিনটা তার বের করি, করার পরে কানেকশনে দিলে অনেক সময় দেখা যায় যে ফ্যানটাকে আপনি ক্লোকওয়াইজ বা অ্যান্টি ক্লোকওয়াইজ উল্টা বা সিধা দিকে ঘোরাতে পারবেন না। ঘোরাতে গেলে দেখা যাচ্ছে যে রানিং কয়েলকে স্টার্টিংয়ের অবস্থানে দিতে হবে এবং স্টার্টিং কয়েলকে রানিংয়ের অবস্থানে দিতে হবে। সেক্ষেত্রে দেখা যায় যে স্টার্টিংকে যদি রানিং হিসেবে ব্যবহার করা যায় তাহলে কিন্তু পর্যাপ্ত শক্তি আসবে না মোটরে। তো সেজন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করবো চারটা মাথা বের করার জন্য। চারটা মাথা যদি আমরা বের করি তো তাহলে স্টার্টিংটা তো আমরা নিশ্চিতভাবে ব্যবহার করতে পারছি, যে কোনো অবস্থানে যে কোনোভাবে আমরা ব্যবহার করতে পারবো। অবশ্যই রানিংটাকে রানিং হিসেবে এবং স্টার্টিংটাকে স্টার্টিং হিসেবে আমরা ব্যবহার করতে পারবো। কোনো কারণে ভুলবশত রানিং স্টার্টিং উলট পালট হবে না, এটা নিশ্চিত করে এই চারটা তার বের করার জন্য। লক্ষ্য করে আমি দাগ দিয়ে নিয়েছিলাম খোলার সময়।
বাস, আমার ফ্যান এখন ইজি হয়ে গেছে। আমরা এখানে কানেকশন করব, একটাকে কমন করে নেব, একটা লাল এবং একটা কালো, দুইটা মিলে আমরা কমন করে নেব। আর একটা লাল অংশ থাকে, এটা ক্যাপাসিটরের সাথে সংযোজন করে দেব।
একটা কালো এবং একটা লাল। আমি কালোটা সংযোজন করে দিয়েছি, এখন লালটা করে দিচ্ছি। এখন লাল এবং কালো যেটাতে সংযোজন করা আছে এটা হবে কমন, আর এই যে পজিটিভ বা লাল সাইন যেটা দেওয়া আছে এটা হবে আপনার পজিটিভ। এখন আমরা এবার ঘুরিয়ে দেখব।
ভালো আছেন? তো ওদিকে তো দেখতে পাচ্ছেন না।
না, আমি দেখতে পাচ্ছি না, এটা ধারণ করতেছি,
হ্যাঁ,
ধারণ করতেছি।
ভিডিও করতেছেন,
হ্যাঁ,
ইউটিউবে দিবেন।
ইউটিউবে দেবো।
বন্ধুরা কিভাবে কাজ করতেছে দেখেন নাকি
সকলের জন্য উন্মুক্ত। অনেকে মেধাবী নয়, কাজ শুরু করতে ভয় পায়।
বুঝতে পারছি
তো যারা মেধাবী নয় তাদের জন্য এটা একটা গাইড হিসেবে থাকবে। আজকাল ইউটিউবে তো মানুষ দেখে অনেক কিছুই করে।
না? অনেক
ও বেকার বউ ভালো আছেন ভাই? বলে দাও যে তুমি ভালো নেই।
হ্যাঁ,
ভিউ ছাড়ো, বেশি করে ভিউ ছাড়ো।
হয়ে গেছে, হয়ে গেছে, আমার ফ্যান হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে ফ্যানটা উল্টা দিকে ঘুরতেছে। এবার আমি সিধা দিকে ঘোরার চেষ্টা করবো।
<laughs>